কত বড় নবীর আশিক ছিল, মালিকের পাগল ছিল। ওই বেলালকে উমাইয়া যতবার মারে তারপর আহাদ আহাদ জবান থেকে বের হয়, কথা কয় না। আরে বেলাল কাজ করে আর জবান থেকে আমার মালিকের নাম, আমার মালিকের নাম জপতেছে, আহাদ আহাদ বলে ডাকে। আরে উমাইয়া কয় রে বেলাল, কার নামটা ডাকলি? বেলাল ডাক দিয়া কয়, উমাইয়া আমার মাওলার নাম ডাকতেছি, মনিবের নাম ডাকতেছি। উমাইয়া মনে করছে যে মনে হয় আমার নাম ডাকতেছে। বেলাল ডাক দিয়া কয় রে না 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 না, আমি তোমার নাম ডাকি না, যিনি তোমারে বানাইছে আমারে বানাইছে ওই মাওলারে ডাকি। আল্লাহু আকবার। এ যুবক ভাইরা, আমার মাওলারে রাজি খুশি করাইয়া ওই কবরে যাওয়া লাগবে কি লাগবে না? ওই মালিকের ভয় এখনই ঢুকান লাগবে। আপনি আমি মনে করি যে 50-60 বছর আপনি মনে হয় আমি বাঁচিয়ে থাকবো, কিন্তু না না, আপনি আমি 50-60 বছর বাঁচিয়ে থাকবো না। আমার মালিক বলে যেই বান্দা বান্দি আমি মালিকের জন্য হয়ে যাবে, আমি আল্লাহর জন্য হয়ে যাব। আল্লাহু আকবার। কেননা আপনি যদি মাওলার জন্য হন, আমার মালিক আপনার জন্য হইতে পারে কি পারে না? আরো জোরে কন, পারে কি পারে না? ও বাজান, এ যুবক ভাইরা, এখনো যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছো, কপালটা পুরিও না, এই জান্নাতের বাগান কালকের পর আর থাকবে না, কথা কয় না। আমার মালিক বলে কেন আপনার চোখে পানি নাই, আপনি কেন কান্না করবে না, আপনি কেন কান্না করবেন? আমার মালিক বলে যেই বান্দার চক্ষু জাহান্নামের ভয় কাঁদে, ওই চক্ষু মাওলার জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। যেই চক্ষু মাওলার ভয় আপনি জাহান্নামের ভয় কানবেন, ওই চক্ষু মাওলার জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এ বাজানরা, এ যুবক ভাইরা, অল্প সময় আলোচনা, প্রধান বক্তা আসিয়া পড়বে। এই জান্নাতের বাগানে আসিয়া পড়ছো, কি নিয়ে আসছো, কি নিয়ে যাবা, একটু ভাবিয়ে চিন্তা। এ বাজান, এই জান্নাতের বাগানে আসছেন, কপাল খুলিয়ে গেছে। এই জান্নাতের বাগানে আপনি যদি চোখের পানি টপ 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 করিয়া ফালাইয়া ওই মাওলারে রাজি খুশি করাইয়া যদি যাইতে পারে, ওই মাওলা আপনারে আমারে মাফ করতে পারে কি পারে না? আল্লাহু আকবার। আমি যেই আয়াতে কারিমে তেলাওয়াত করলাম, ওই আয়াতের কথা আমার আল্লাহ বলেন, যেই বান্দার ঈমান মজবুত কেমনে হইবে? সুমাই আনহা কিরকম ঈমান আনার পরে মালিক রে ভুলে নাই। ওই আবু জাহেল কত নির্যাতন করার পর, কত নির্যাতন করার পর তারপর আমার মাওলারকে ভুলে নাই, কথা কয় না। আরে কোটি মানুষের সামনে সুমাইয়ার বিচার হয়ে যাবে, সুমাইয়ার বিচার করবে বাদশা, হাজার লক্ষ কোটি কোটি মানুষ এইরকম জমায়েত হয়ে গেছে। আর কয় সুমাইয়ার বিচার হবে, তোমরা সবাই উপস্থিত থাকবা। সুমাইয়ার ঘরের দিকে আবু জাহেল রওনা দিছে, আর সুমাইয়ার ঘরের দিকে যাইয়া সুমাইয়ার ঘর থেকে বের কইরা চুল ধরিয়া টাইনা টাইনা আনিয়া তারপরে কয় রে সুমাইয়া, ওই মোহাম্মদের কালেমা পড়ছো, মোহাম্মদের কালেমা কি সাইরা দিবি কিনা বল। সুমাইয়া কয় রে বাদশা, পেটে ব্যথার রুগী যদি একবার ট্যাবলেট খায়, ওই ট্যাবলেট ওষুধখানি শরীরে শিরায় শিরায় রগে রগে ঢুকিয়ে যায়, কথা কয় না। ওই ঔষধ বের করা যেমন সম্ভব না, আমি মোহাম্মদের কালেমা পড়ছি, বের করা সম্ভব না। সুবহানাল্লাহ কইবেন না। সুমাইয়ার এরকম কাপড় উলঙ্গ করিয়া, পরনের কাপড় চোপড় খুলিয়া সুমাইয়ারে কত লজ্জা দেয়, কত লজ্জা দিতেছে। সুমাইয়া একমাত্র কাকে ভরসা করছে? আরো জোরে কান, কার উপরে ভরসা করছে? আমার মালিক রে সুমাইয়া ডাক দিয়া কয় রে মালিক, এই মজলিসের ভিতরে আপনি ছাড়া আর কেউ নাই। এই মজলিসের ভিতরেও মালিক, এই ময়দানের ভিতরে আমার আপনার কেউ নাই। আল্লাহ আপনি আমার আপন হইয়াছেন। সুমাইয়া এরকম জমিনের ভিতরে যখন তারা করাইছে, কাপড় চুপুর সব খুলিয়া ফেলাইল। কাপড় চুপুর খুলিয়া ফেলাইয়া সুমাইয়ার লজ্জাস্থানের উপরে মানুষ থুতু মারে, স্যাপ মারে, মানুষ এইরকম জুতা নিক্ষেপ করে বাবা, এইরকম বিশ্রী করিয়া মানুষের উপরে এইরকম জুতা, এইরকম স্যাপ নিক্ষেপ করতেছে। আর সুমাইয়ার লজ্জায় হাত দুইটা লজ্জাস্থানের উপরে দিয়ে দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাদশা ডাক দিয়ে কয় রে সুমাইয়া, এখনো সময় আছে, তাড়াতাড়ি মোহাম্মদের কালেমা সাইরা দে। এখনো সময় আছে, তুই যদি সাইরা দাও তাহলে তোরে বড় নাচনেওয়ালি বানায়া দিব। তুই যদি এই মোহাম্মদের কালেমা সাইরা দিতে পারো, তোরে আমি সব থেকে বড় ধনির সাথে বিবাহ দিয়া দিব। কোন ইমানওয়ালা এই কি জীবনও মানতে পারেনি? এ জোরে কান মানতে পারি? কোন ইমানওয়ালা যার ভিতরে মজবুত ইমান আছে কোনোদিন মানতে পারে না, কোনোদিন মানবেও না, কোনোদিন সে বিশ্বাসও করবে না। কথা কন ঠিক না বেঠি? আল্লাহু আকবার। সুমাইয়া ভরসা করছে কার উপরে? আরে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দা মাওলার হয়ে যাবে, ওই যেই বান্দা মাওলার হয়ে যাবে, মাওলা ওই বান্দার হয়ে যাবে। কথা কয় না? যেই বান্দা মাওলার হবে ওই মাওলাও বান্দার হয়ে যাবে। কথা কয় না? আরে সুমাইয়া ভরসা করছে আমার মালিকের উপরে। আমার মালিক কয়, যেই বান্দা আমার উপরে ভরসা করলো, যেই বান্দা আমার উপরে আস্থা রাখলো, আমি ওই বান্দার হয়ে যাই। যে আশেক আর মাশুকের মধ্যে যেই সময় মিলন মেলা হয়ে যায়, ওই সময় অন্য অন্য কোনো কথাও ভালো লাগে না। কথা কয় না? যেরকম মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমার মালিক মুসারে ডাক দিয়া কয়, রে মুসা, আরে মুসা, তোমার হাতে কি? মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়া কয়, রে মালিক, আমার হাতে তো লাঠি, এই লাঠি দিয়ে আমি পাতা বাড়ি, এই পাতা পাইরে পাইরে বকরিরে খাওয়াই। ও মালিক, এই পাতা দিয়ে আরো না কত কিছু করি। আমার মাওলা কি মুসারে এত কথা জিগাইছিনি? কথা কয় না। এত কথা বলার মাইনে কি? প্রেমিক আর প্রেমিকের সঙ্গে যখন আলাপ হয়, শুধু বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে। ওই পর দিয়ে ফোন দিছে, কিরে তুমি কেন রাগ করছো, কেন রাগ করলা, কেন আমাকে ফোন দেও নাই? কয়, জানো না, আমি আজকে মায়ের সাথে রাগ করছি। আমি রাগ করছি পরে আমার মা কত সুন্দর করে আমার ডিম দিয়ে ভাত খাওয়াইয়া দিছে, মা কত সুন্দর করে আদর করাইয়া দিছে, কত সুন্দর করিয়া আমার খাবার খাওয়াইয়া দিছে। এত কথা জিগায় নাই কেন? বলার মাইনি হইলে, একমাত্র বলার মাইনি হইল আর প্রেমিক প্রেমিকের সঙ্গে যখন কথা লাইগা যায় তখন যত বলে অতই ভালো লাগে, যত বলে অতই ভালো লাগে। কথা কয় না? কথা ঠিক নেবে ঠিক? এই জন্য যুবক ভাইরা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন জমিনের ভিতরে দাঁড়া করাইয়া যখন কাপড় চোপড় খুলিয়া ফেলাইল, ওই আবু জাহেল নিষ্ঠুর পাষাণ, ওর দিলের ভিতরে কোনো মায়াও নাই। সুমাইয়া লক্ষাধিক মানুষের সামনে উলঙ্গ হইয়া দাঁড়াইয়া আছে।
আর সুমাইয়া কয় রে বাদশা, যত মারা মারে কিন্তু ঈমান ছাড়ব না। আল্লাহু আকবার বলেন। আরে বাদশা কয় রে সুমাইয়া, যখন ঈমান ছাড়বি না তোর এখন দুনিয়ায় বাঁচিয়ে থাকারও কোনো লাভ নাই। সুমাইয়া, তোকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিব। কর্মচারীদেরকে বলে তাড়াতাড়ি বল্লমটা আমার হাতে দাও। বল্লমটা হাতে নিয়ে এইভাবে করিয়া সুমাইয়ার লজ্জাস্থানের উপরে মারিয়া দিল। সুমাইয়া একটা শিক্ষার দিয়া জমিনের ভিতরে পড়ে গেল। আল্লাহু আকবার বলে। আরে সুমাইয়া ডাক দিয়া কয় রে মালিক, আর সহ্য হয় না। ও মালিক, আর সহ্য হয় না, আর ভালো লাগে না, আর ভালো লাগে না। যখন এই কথা বলছে, বলার পরে আবার মাওলা কয় রে জিব্রাইল, বন্ধুর বাড়ি যখন বন্ধু যাইবে কি নিয়ে যাইবে? কয় মাওলা অনেক কিছু নিয়ে যায়। কয় তাড়াতাড়ি আমার হাতের উপরে জান্নাতুল ফেরদাউসটা উঠাইয়া দে, আমি জান্নাতুল ফেরদাউস নিয়ে সুমাইয়ার বাড়ি দেখা করার জন্য যাব। আর জোরে কন আল্লাহু আকবার। এ যুবক ভাইরা, ও পর্দার অন্তরালের মাগো, কত আশা করিয়া, কত আশা করিয়া এই প্যান্ডেলটা সাজাইলো, জান্নাতের বাগান সাজাইলো। এই জান্নাতের বাগান থেকে যদি আপনি কিছু না নিয়ে যাইতে পারেন, কি লাভ হইল আপনার আসিয়া, কি হইল আপনার বসিয়া? এ যুবক, কত আর জিনা করবি, কত আর খারাপিয়াত করবি, ওই কবরে যাওয়ার সাথে সাথে কিন্তু আযাব শুরু হয়ে যাবে, কিন্তু সহ্য করতে পারবি না। ও বাজান, দুনিয়ার রৌদ্র সহ্য করা যায় না, ওই কবরে আযাবের আপনি কেমনে সহ্য করবেন? দুনিয়ার রৌদ্র যদি এইরকম, যদি রৌদ্রের ভিতর দাঁড়ায় থাকে গা গরম হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, কথা কয় না। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়িয়ে যায়। আর কিয়ামতের ময়দানে যখন আমার মাওলা যেই সময় ওই সূর্যটা এক মুঠো হাত উপরে যেই সময় থাকবে, বান্দার মগজগুলি টকবক করিয়ে ফুটবে, কথা কয় না, কেমনে সহ্য করবি? এ যুবক ভাই, কেমনে সহ্য করবি? কিছুদিন আগে কি দেখো না এইরকম ট্রেনের ভিতরে আগুন লাগিয়ে গেছে।
এইরকম আগুন লাগিয়ে গেছে।
এইরকম আগুন লাগিয়ে গেছে।
স্বামী এইরকম হাত দুখানা বাইর কইরা, মাথাটা বাইর কইরা শরীরটা পড়তেছে।
স্বামী এইরকম হাত বাইর কইরা মাথাটা বাইর কইরা শরীরটা পড়তেছে।
কয় ভাই তুমি বের হয়ে আসো, তুমি তো পুইরা যাইতেছ।
কয় ভাই তুমি বের হয়ে আসো, তুমি তো পুইরা যাইতেছ।
কয় না না, আমার ছেলে মেয়ে সবাই পুড়িয়া গেছে, বিবি পুড়িয়া গেছে, আমি দুনিয়ায় থাকিয়া কি করব?
কয় না না, আমার ছেলে মেয়ে সবাই পুড়িয়ে গেছে, বিবি পুড়িয়ে গেছে, আমি দুনিয়ায় থাকিয়া কি করব?
সন্তানের মায়া, বাড়ির মায়া, জাগার মায়া, ক্ষমতার মায়া কয়দিনের থাকবে?
সন্তানের মায়া, বাড়ির মায়া, জাগার মায়া, ক্ষমতার মায়া কয়দিন থাকবে?
চিরস্থায়ী কি থাকার জায়গা নি?
চিরস্থায়ী কি থাকার জায়গা নেই?
ধরে কর, এই কি চিরস্থায়ী থাকবে নি?
এই কি চিরস্থায়ী থাকবে নি?
কোনোদিন চিরস্থায়ী থাকবে না যুবক ভাই।
কোনদিন চিরস্থায়ী থাকবে না ভাই।
এই জন্য তওবা করো, তওবা করিয়া মাওলার কবরে যাইও, তওবা না করিয়া মাওলার কবরে যাইও না।
এই জন্য তওবা করো, তওবা করিয়া মাওলার কবরে যাইও, তওবা না করিয়া মাওলার কবরে
এবার এই জান্নাতের বাগানে আইসা কি নিয়ে আসছে, কি নিয়ে যাইবেন একবার ভাবিয়া চিন্তা দেখেন।
কি নিয়ে যাইবেন একবার ভাবিয়ে দেখেন।
কেননা মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, রব্বি আরনি, মাওলা তোমারে আমি দেখতে চাই।
কেননা মুসা কয়, রব্বি আরনি, মাওলা তোমারে আমি দেখতে চাই।
আমার মাওলা কয়, রে মুসা, লান তারানি, মুসা দেখতে পারবি না।
মাওলা কয়, মুসা তারানি, মুসা দেখতে পারবি না, কেননা দেখার এইটা জিনিস না, অনুভব করার জিনিস, কথা কয় না, বোঝার জিনিস, কথা কয় না।
কেননা দেখার এইটা জিনিস না, অনুভব করার জিনিস, কথা কয় না, এ বোঝার জিনিস, কথা কয় না। আপনাকে যদি মিষ্টি খাওয়ায়, আপনাকে যদি একজন যদি বলে ভাই মিষ্টির স্বাদটা কেমন আমাকে একটু বলেন, এই মিষ্টির স্বাদ কোনোদিন কি বোঝানো যাইবে নি, দেখানো যাইবে নি?
আপনাকে যদি মিষ্টি খাওয়ায়, আপনাকে যদি একজন যদি বলে ভাই মিষ্টির স্বাদটা কেমন বলেন, মিষ্টির স্বাদ বোঝানো যাইবে নি, দেখানো যাইবে নি, এই মিষ্টির স্বাদ কি দেখান যায়, দেখাইতে পারবে?
এই মিষ্টির স্বাদ কি দেখান যায়? কোনোদিন দেখাইতে পারবে? কয় না ভাই, তুমি মিষ্টি না খাওয়া পর্যন্ত স্বাদ বুঝবা না, তোমার আগে মিষ্টি মুখে দিতে হইবে, তারপরে জিব্রায় তোমার স্বাদ গ্রহণ করতে হবে, কথা কয় না।
কয় না ভাই, তুমি মিষ্টি না খাওয়া পর্যন্ত স্বাদ বুঝবে না, তোমার আগে মিষ্টি মুখে দিতে হইবে, তারপরে জিহ্বায় তোমার স্বাদ গ্রহণ করতে হবে, কথা কয় না।
এই জন্য বাজান তওবা করো, তওবার উপরে আর কিছু নাই।
এই জন্য তওবা করো, তওবার উপরে আর কিছু নাই।
তওবা যদি খাঁটি তওবা করতে পারো, আমার মাওলা তোমারে মাফ করিয়া দিতে পারে কি পারে না?
তওবা যদি খাঁটি তওবা করতে পারো, আমার মাওলা তোমারে মাফ করিয়া দিতে পারে কি পারে না।
এ যুবক ভাই, তওবা করতে রাজি আছো না নাই?
যুবক ভাই, তওবা করতে রাজি আছো না নাই?
কারা কারা রাজি আছো হাত দুখানা জাগাইয়া দেখো।
কারা কারা রাজি আছো হাত
নারায়ে তাকবীর, আর জোরে বলো নারায়ে তাকবীর। এ যুবক ভাইরা হাত জাগা, হাত জাগা, হাত জাগা দাও, লারা দাও, লারা দাও, আর আল্লাহরে ডাক দেন আল্লাহ, বলেন আর গুনাহ করব না, আর গুনাহ করব না, এই জান্নাতের বাগানে আসলাম, আর গুনাহ করব না। ও যুবক ভাই, তওবা করেন, বলেন আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বেন না, মা বাবার খেজমত করবেন, রাজি আছেননি? রাজি আছেননি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নেন, বলেন আমিন। এই জন্য ভাই, পীর আউলিয়া বুজুর্গ কারামাত এখন আর কেউ বিশ্বাস করে না, কথা কয় না।
এই জন্য পীর আউলিয়া বুজুর্গের হাতে হাত দিয়া আপনার ভালো পথে চলতে হবে। কথা কয় না ঠিক না বেঠিক? এইরকম বিভিন্ন দরবার আছে, বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন আলেম ওলামা আছে, পীর মাশায়েখ আছে। হক্কানি পীরের হাতে হাত দিয়ে আপনার পথ চলতে হবে, হক্কানি আলেমের হাতে হাত দিয়ে আপনার পথ চলতে হবে। আপনি যদি বলেন আমি সব, আমি সব, না না, আপনি কিছু না। আপনাকে আগে হাত একজনের ধরতে হবে, যার সুন্নাত ছড়ে না, যার নামাজ ছড়ে না, যার ফরজ তরক হয় না, যার তাহাজ্জুদ যায় না, কথা কয় না, যার জিকির যায় না, কথা কয় না। এইরকম লোকের হাতে হাত দিয়ে তারপরে আপনার পথ চলতে হবে কি হবে না? অনেকে কয় আমার কিছু লাগবে না, আমি নিজেই একা চলতে পারবো, ওর মতো বড় শয়তান আর কেউ নাই, কথা কয় না। একা একা কেউ কি পথ চলতে পারে কিনা, কথা কয়। ছোটবেলায় যে এইরকম আপনি ছোট ছিলেন, আপনার মা কিন্তু আপনাকে কথা এরকম বলান শিখাইছে, কথা কয় না। মা কয় সন্তানরে কয়, মা বাবা তুমি কও, আব্বা কও, তুমি মা কও, কথা কয় না। এইরকম কয় বাবা তোমারে হাত ধরছি, তুমি এখন আস্তে আস্তে টুকুর টুকুর করিয়ে তারপরে সামনের দিকে কদম দাও, কথা কয় না। আপনাকে যদি না শিখাই তো আপনি কোনোদিন হাঁটা শিখতেন নাকি? কথা যদি না বলার শিখাই তো শিখতেন নাকি? আপনি জানতেন না কাকে আব্বা বলে, কাকে মা বলে, আপনাকে এরকম শিখানো হয়েছে, কথা কয় না। এই জন্য আপনার শিখতে হবে, হক্কানি আলেম ওলামার হাতে হাত দিয়ে আপনার শিখতে হবে। এই জন্য ভাই বিরোধিতা না, অনেকে কয় চরমোনাই খারাপ, কথা কয় না। এ চরমোনাইর যত বিরোধিতা করবি, যত চরমোনাইর বিরোধিতা করবি, কিন্তু চরমোনাই 7টা মাঠ দিয়াও কুলায় না, কথা কয় না। চরমোনাই 7টা মাঠ হয়ে গেছে, তারপরও জায়গায় হয় না, কথা কয় না। আপনি যতই বিরোধিতা করবেন কিন্তু আপনি নিচে নাইমা যাবেন, কিন্তু তাদের কিছুই হবে না, কথা কয় না ঠিক না বেঠিক? এই জন্য পীর আউলিয়া বিশ্বাস করতে হবে কি হবে না? হক্কানি বুজুর্গদের সোহবতে থাকা লাগবে, লাগবে কি লাগবে না? এই জন্য বাজান পীর আউলিয়া মাশায়েখদের হাতে হাত ধইরা আপনার পথ চলা লাগবে। এইরকম আমি এই সংক্ষিপ্ত শেষ করে দিব, 2-1 মিনিট সময় নিব। এইরকম আমাদের গোপালগঞ্জের এক ভাই ছিল, আব্দুল জলিল ভাই, তার সন্তান অসুস্থ, মৃত্যুর বিছানায় পড়ে গেছে, বাঁচবে না। মাহফিল চরমোনাইয়ের মাহফিলের সময় এসে গেছে, চরমোনাইয়ের মাহফিলের সময় এসে গেছে। আল্লাহর বান্দার ছেলেও অসুস্থ। ওই সন্তানরে ঘরে রাইখা বিবি ওই দোকানের ভিতরে যাইয়া, বাজারের ভিতরে যাইয়া, তারপরে এইরকম ভাবে বাজারের ভিতরে যাইয়া দোকানদারকে কয়, দোকানদার দাপুরের কাপড় দাও, আমি যাব চরমোনাই।
আমি যাব চরমোনাই, দাফনের কাপড় দাও, কাপনের কাপড় দাও, আমি চরমোনাই যাব, আমি চরমোনাই যাব, চরমোনাইয়ের মাহফিল ছাড়াও যাবে। এইরকম ভাবে সন্তানকে অসুস্থ রাইখা, এরকম ভাবে সন্তানকে অসুস্থ রাইখা কাপনের কাপড় দিয়া তারপরে চরমোনাইয়ের ময়দানে চলে গেছে। 3 দিন 3.5 দিন এইরকম কাটাইয়া বাড়ির দিকে আসছে। বিবির কয়ে গেছে, বিবি কবর খুঁজে রাখছি, অমুক জায়গায় দাফন দিয়ে দি। আল্লাহর বান্দা চরমোনাইয়ের মাহফিল থেকে আসি এইরকম সন্তানের কবরের কাছে গিয়া, সন্তানের কবরস্থানের কাছে গিয়া কবর খুঁজতেছে, কিন্তু দেখে না, তালাশ করে দেখে না, কিছুই দেখে না। আরে পুষ্কুনির পাশে তালাশ করে, এইরকম বাঁশবাগানে তালাশ করে, মসজিদের কবরস্থানে তালাশ করে, পায় না। হঠাৎ করিয়া বাড়ির দিকে রওনা, বাড়ির দিকে দরজার গেটের সামনে দাঁড়াইয়া, আব্দুর রহমান ঘরে আসনি? অসুস্থ সন্তান বাবার আওয়াজ পাইয়া তারপরে ঘরের দরজা খুইলা দিয়েছে। ঘরের দরজা খুইলা বাবারে জড়াই ধরিয়া, বাবারে জড়াই ধইরা কয়, বাবা কি অসুস্থ হইলা, আমি বিছানায় পইরা আছি, কিন্তু আমি স্বপ্নের ঘরে দেখতেছি এইরকম রাতের বেলা কালো একটা লোক আমারে আসিয়া হাত মুছাইয়া দিছে শরীরে। আল্লাহু আকবার। এইভাবে হাতটা মুছাইয়া কয়, তোরে আমি দাওয়াত দিলাম, তুই যাস চরমোনাই। ও বাবা, আমিও যাব চরমোনাই। এবার যান, এইরকম বহুত বহুত ঘটনা আছে, বলিয়া শেষ করা যাবে না। এই জন্য ভাই মাওলার পাগল হওয়া লাগবে কি লাগবে না? এই জন্য মাওলার পাগল হওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নেন, বলেন আমিন। তোরা কে কে যাবি আয়েরে ছুটে, বলেন না, তোরা কে কে যাবি আয়েরে ছুটে চরমোনাইরি ময়দানে, জীবনের মোর ঘুরে যাবে 3 দিনেরই বয়ানে, ঠিক না বেঠিক? তোরা কে কে যাবি আয়েরে ছুটে, তোরা কে কে যাবি আয়েরে ছুটে চরমোনাইরি ময়দানে, জীবনের মোর ঘুরে যাবে 3 দিনেরই বয়ানে। গরু ছাগল ডাইল খিচুড়ি দেয় না সে তাই জানো তুমি, নিজের খাওয়া নিজে খাইয়া পায় না জাগা ময়দানে, ঠিক না বেঠিক? নিজের খাওয়া নিজে খাইয়া পায় না জাগা ময়দানে। তোরা কে কে যাবি আয়েরে ছুটে, তোরা কে কে যাবি আয়েরে ছুটে চরমোনাইরি ময়দানে, জীবনের মোর ঘুরে যাবে 3 দিনেরই বয়ানে না।